প্রাণ ছাড়া ওই রাঙা মাটির।
প্রাচীন এই বাজারে সপ্তাহে 2 দিন অর্থাৎ শনিবার ও মঙ্গলবার হাট বসে। বৃহৎ এই বাজারটিকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, সড়ক বাজার ও বাজারের প্রাচীন অংশ ভিতর বাজার। সড়ক বাজারের উল্লেখযোগ্য প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে একটি জনতা ব্যাংক, ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং শাখা, ডাচ বাংলা ব্যাংকের ATM booth, IFIC bank, একটি প্রাচীন হাফিজি মাদ্রাসা, ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স, ডিসপেন্সারি, রড সিমেন্টের দোকান, ওয়ার্কশপ, ইলেকট্রনিক্স সামগ্রীর দোকান, খাবার হোটেল, বেকারি সহ বিভিন্ন ধরনের বাণিজ্যিক প্রতিষ্ঠান। তবে সড়ক বাজারের পূর্বাংশ রয়েছে হাঁস মুরগ ও কবুতরের বাজার। এছাড়াও সড়ক বাজার থেকে দেশের বিভিন্ন প্রান্তে সড়ক পথে যাওয়ার জন্য রয়েছে বেশ কয়েকটি পরিবহনের টিকিট কাউন্টার। সেই সাথে সড়ক বাজারের সাথে যুক্ত হওয়া পার্শ্ববর্তী গ্রাম সিংহগ্রাম থেকে যুক্ত হওয়া পার্শ্ব সড়কের পাশে রয়েছে বেশ কয়েকটি করাতকল ও স্যানিটারি সামগ্রীর বিক্রয় কেন্দ্র। অপরদিকে সুতাং নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা বাজারের পুরাতন অংশ অর্থাৎ ভিতর বাজারে রয়েছে উল্লেখযোগ্য সংখ্যক কাপড়ের বিপণী বিতান, রয়েছে নিত্য প্রয়োজনীয় সামগ্রী সম্বলিত মুদির দোকান, হোমিও ও অ্যালোপ্যাথিক ফার্মেসি, প্রাচীন মিষ্টির দোকান, ফার্নিচার, টেইলারিং, জুয়েলারি, বইপত্র বিক্রয় প্রতিষ্ঠান সহ বাজারের একমাত্র জামে মসজিদ ও এলাকার প্রাচীনতম একটি প্রাথমিক বিদ্যালয়। সেই সাথে বাজারের প্রাচীন একটি ফিশ শেড। বাজারের পশ্চিম দিকে রয়েছে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্যের বিক্রয় প্রতিষ্ঠান সহ বিশাল বাঁশের একটি বাজার। তো এই বাজারের ভিতর বাজারের অপরাংশে শাহবাইজিদ মাজার রোডে রয়েছে সবজি বাজার, বিভিন্ন গাছের চারার পসরা। আর সবজি বাজারের শেষ প্রান্তে রয়েছে মাছ বাজার ও সুতাং নদীর কেয়াঘাট। আরেকটি বিষয় জানিয়ে রাখি আপনাদের যে বাজারের উত্তর পূর্ব দিকে রয়েছে তাপস সম্রাট হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের অন্যতম সফরসঙ্গী হজরত শাহ বাইজিদ রহমতুল্লাহের মাজার। প্রাচীন এই বাজারে শনি ও মঙ্গলবার হবিগঞ্জ সহ পার্শ্ববর্তী কিশোরগঞ্জ, বানিয়াচং, বিবাড়িয়া, নাসিরনগর এবং বিভিন্ন এলাকা থেকে সীমিত পরিসরে ব্যবসায়ীগণ বিভিন্ন ধরনের পণ্য নিয়ে পসরা সাজিয়ে বসেন। সেই সাথে বাজারের পার্শ্ববর্তী উপজেলার বিভিন্ন গ্রাম ও দূর দূরান্ত থেকে ক্রেতাগণ সমবেত হন। একসময় ভৈরব, আশুগঞ্জ থেকে বড় বড় নৌকা যোগে মালামাল আনা হতো এই বাজারে। এছাড়াও বাজারের ঘেঁষে সুতাং নদীটি ছিল কিশোরগঞ্জের বিভিন্ন এলাকা থেকে ক্রেতা বিক্রেতাদের নৌকা যোগাযোগের একমাত্র পথ। বর্তমানে বাজারের বেশিরভাগ বাণিজ্যিক প্রতিষ্ঠানই আধুনিকতার ছোঁয়ায় বদলে গেলেও গ্রামীণ হাট হিসেবে বুল্লা বাজার ঐতিহ্য ধরে রেখেছে যুগ যুগ ধরে।
কেনার জন্য অপেক্ষায় থাকতেন অনেকেই।
আজও পিতা বা পিতামহের হাত ধরে প্রাচীন এই বাজারে আসার শৈশবের সেই পুরানো স্মৃতি হৃদয়ে লালন করেন অনেকেই। শত বছরের বেশি পুরাতন এই বাজারটি আজও এলাকাসহ বিভিন্ন অঞ্চলের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জীবন জীবিকার কেন্দ্রবিন্দু। সময়ের বিবর্তনে পল্লীর অনেক হাট যেখানে হারিয়ে গেছে অথবা কোনোটি ধ্বংসের দ্বারপ্রান্তে, কোনোটি আবার দাঁড়াতেই পারেনি, সেখানে আজও প্রাচীন ব্যবসায়িক প্রাণকেন্দ্র বুল্লা বাজার দিন দিন বাড়ছে তার আয়তন এবং প্রতিষ্ঠান, সেই সাথে ক্রেতা বিক্রেতাদের সমাগম। আজও স্মৃতির ললাটে জড়িয়ে থাকা বাজারের স্মৃতি মন্থন করতে প্রবীণ আর নবীন বিভিন্ন বন্ধুমহলের আড্ডা চলে চা স্টলে।